আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, AKLC Academy থেকে আজকে আমরা তেত্রিশ নম্বর অধ্যায়টা নিয়ে আলোচনা করব। তেত্রিশ নম্বর অধ্যায়টাতে আছে থংরিও। থংরিও মানে কি? সহকর্মী, ওয়া মানে সাথে, অর্থাৎ সহকর্মীর সাথে, কোয়ান গিয়ে, কোয়ান গিয়ে মানে সম্পর্ক। আপনি কোরিয়াতে যখন কোনো কোম্পানিতে কাজ করবেন, ওই কোম্পানিতে আপনার কলিগদের সাথে কি সম্পর্ক হবে এই বিষয়ে আমরা আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ। সর্বপ্রথম যে অধ্যায়ের যে শব্দের অর্থগুলো আছে এগুলো যদি ভালো করে বোঝা যায় সবগুলো এবং বুঝতে হবে সব বিষয়। এখানে থুংরিও মানে কি কলিগ, সাংসা, সাংসা, সাং শব্দের অর্থই হলো উঁচু, সাং মানে উঁচু, আর হা, হা শব্দের অর্থ হলো নিচু। এই জিনিসটা রাখবেন। তাহলে এখানে যে বসের বুড়া হয়ে গেছে সাংসা, আর হলো কি বু হা নিচু। এখানকার একটা জিনিস খেয়াল করবো, সেটা হচ্ছে আমরা এই যে ছবিটা দেখব, এখানে ছবিটা দেখবো, এখানকার ছবি দেখেন, এই দুইজনের মধ্যে চেহারাটার মধ্যে হাসি খুশি আছে, আর এই দুইজনের মধ্যে কি চেহারাটা একটু নাইগা সাইগা নাপুদা, নাপুদা মানে কি খারাপ, এখানকার চেহারার ভিতরে একটু খারাপ বোঝা যাচ্ছে আর কি, এটা আমরা দেখলাম। এখানে খাকাবদা, তাহলে খাকাবদা মানে কি কাছাকাছি, খুব নিকটে আছে, হ্যাঁ অনেক নিকটে। আর সিনহেজিদা, সিনহাদা হলো ঘনিষ্ঠ, দেখেন একসাথে সবাই ঘনিষ্ঠ। এখানে ছবিটি একটু ভালো করে দেখেন, এখানে হলো গিয়প্রিয় হাদা মানে কি উৎসাহ, ইনকারেজ করা। সরো, এখানে দুইটা শব্দ আমরা প্রায় লিখি, একটা হলো সরো, সরো মানে পরস্পর, আর হলো সরিউ, সরিউ মানে কি আহ কাগজ, তাহলে পরস্পর আর কাগজ। সর উহে যদি একে অপরকে বোঝা। বুনিখিগা, এই শব্দটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ একটা শব্দ, সেটা হলো বু নি বুনি ই গা, এটা হলো এটা হলো কোম্পানিতে, কারখানায়, কারখানায় বসের সাথে, বসের সাথে কর্মীর সম্পর্ক, তাই না? তাহলে যে বুনিখিগি, বুনিখিগি যোগ। এখানে একটা জিনিস বুঝার আছে, ভালো করে খেয়াল করো। এখানকার যে ভুরুটা কত সুন্দর, আর এখানকার ভুরুটা দেখেন খুবই খাড়া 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 খাড়া। তাইলে বুনিখিগা একই ছবি, কোনো তফাৎ নাই, এটার ছবি এটার ছবি সবই ঠিক আছে, শুধু ভুরুটা তফাৎ। এটার ভুরুটা হলো গোল, এটার ভুরুটা হলো খাড়া খাড়া। এই বুনিখিগা যোদ্ধা, বুনিখিগা না। জাইরবদা মানে কি স্বাধীন, আর কি উমগিয়ক, উমগিয়ক মানে কঠোর। অরুয়ো, ওরিও, ওরিও শব্দের অর্থ হলো কঠোর। হিমদুল, হিমদুল মানেও কঠোর, এটা আমরা একটু খেয়াল রাখবো।
তো ভালো করে দেখ, এটা আমার এটাই মাউস হিসেবে কাজ করে। তা এখানে আমরা একটু ভালো করে দেখি। জাল হাদা, জাল হাদা মানে কি? ভালো। হিমনাদা মানে এই যে কষ্ট আগে পড়লাম, হিম মানে শক্তি আর হিমদুল মানে কষ্ট। এই যে হিম, এই হিম শব্দের অর্থ হলো একটা, হিম মানে শক্তি। আবার খিউন, খিউন মানেও শক্তি। জংদ মানে পর্যন্ত, এখানে আমরা একটা শব্দ দিতে পারি জংদ মানে পর্যন্ত, কাজী, কাজী মানে পর্যন্ত। আবার তোঙান, দঙান মানে পর্যন্ত। ওকে, জিনেদা আমরা এর আগে পড়াইছিলাম, একটা হলো জি না দা, জিনাদা মানে অতিক্রম, এটা হলো জি নে দা, জিনেদা মানেও অতিবাহিত, অতিবাহিত। জিনাদা, জিনেদা। মধু, মধু মানে সব, আমরা মধু পড়েছিলাম, মধু আছে যেখানে হাব গিয়ে, হাব গিয়ে মানে একত্রে মোট। এরপরে হলো উইথ বুন, তাহলে যে উইথ বুনের সাথে আমরা লাগাইতে পারি হলো সাংসা, উইথ বুন আছে যেখানে সাংসা, উঁচু ব্যক্তি সেখানে, উঁচু মানুষ আর কি, হ্যাঁ উঁচু মানুষ। ওকে না। তাহলে শব্দকোষ নিয়ে আলোচনা শেষ। এখন আমরা যাব আমাদের মেইন খেলাতে, সেটা হলো একটা গ্রামার আছে। গ্রামারটা হলো উন্নিয়ন ফিওনিদা। সেটা হলো একটু ভালো করে খেয়াল করবেন, এটা হলো কোনো কিছু সুবিধা বোঝাবে। হুম, সুবিধা, ফিওন শব্দের অর্থ হলো সুবিধা, সুবিধা। এখন উন কোথায় বসবে? একটা হলো উন ফিওদা, একটা হলো নুন ফিওনেদা, একটা হলো নুন আর উন। এই যে ভার্ব, যদি এই যে ভার্ব, যে কোনো ভার্ব, ভার্ব ও ইদ্দা ও অবদা ক্ষেত্রে হলে, ভার্ব হলে, ভার্ব সেটা বাচ্চিম হোক না হোক, ক্ষেত্রে কি কি হবে? নুন ফিওন হবে। বাকি অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ বাচ্চিম হলে, অ্যাডজেক্টিভ বাচ্চিম হলে উন, উন ফিওন হবে। অ্যাডজেক্টিভ বাচ্চিম না হলে বা রিউল বাচ্চিম হলে বা রিউল হলে নিয়ন ফিওন হবে। তো এখানে দেখেন জাল হাদা, জাল, জাল মানে কি ভালো, জাল হাদা মানে ভালো করা, তাহলে জাল হানুন ফিওন, এই যে এটা হলো ভার্বের ক্ষেত্রে নুন ফিওন লাগছে।
মাসি ইদ্দা, ইদ্দা থাকলে কি হবে? নুন হবে। অবদা থাকলে কি হবে? নুন হবে। আর যদি অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ কোনটা? সেটা হলো যে আপনার ভালো মন্দ দোষ গুণ ইত্যাদি বুঝাবে, তাকে হিয়ং ইয়ংসা বলে অ্যাডজেক্টিভ। যেমন মান হলো বেশি, মানুন ফিওনিদা, খু ফিওনিদা, এখানে ক্ষুদা ভার্ব বড়, তাইলে এখানে বাচ্চা না থাকার ক্ষেত্রে নুন ফিওনিদা হয়েছে। হিমদুলদা, হিমদুল হলো কষ্ট, তাহলে রিউল থাকবে না, শুধু দুন ফিওনিদা। হ্যাঁ, এটা জিনিস আমরা মাথায় রাখবো। ওকে ডান, আমরা পরেরটা দেখি। হুম, একটা গল্প আছে, গল্পটা কি? ইউসুফ সি হয়েসা, হয়েসা মানে কারখানা। এখানে একটু দেখি আমরা ছোট করে নিয়ে। ইউসুফ সিনুন হয়েসা, হয়েসা মানে কি? কারখানার বুনিখিগা, কারখানার পরিবেশ, কারখানার পরিবেশ। অত্তেয়, অত্তেয় মানে কি? কেমন। বলছে জোন ফিওনে মানে কি? ভালো, ভালো ও সুবিধা। সর, সর মানে কি? পরস্পর। যখন আমাদের নিজেদের পরস্পর স্যাঙ্গিল, যখন আমাদের নিজেদের পরস্পরের জন্মদিনে সেঙ্গি, সেঙ্গি মানে কি? ঘটলে, আসলে, হ্যাঁ, বা ঘটলে, এটা হলো নতুন কিছু ঘটাকে ঘটলে, যখন ঘটে তখন যুগও দেয়, খাচ্ছি একসাথে, একসাথে। মাসিতনু মজাদার, স্বাদযুক্ত বা বিষয়ে জাজু মানে প্রায়, মগুরো খায় খেতে যাই, খেতে যাই। ওকে ডান। পরেরটা বলছে উইথ বুনুন মানে কি? উপরের বসেরা, উইথ বুন হলো বসেরা, অত্তেসেও মানে কেমন, তোমার বসেরা কেমন? কয় মধু সবাই, সিনজল মানে কি? দয়ালু। আগুন সি হয়েসানুন কারখানা অত্তেও কেমন? কয় উরি হয়েসানুন মুইমি বিয়লো, মুইম মানে কি? ক্লাব, বিয়লো অপসয় মানে কি? ক্লাব তেমন নাই, ফুরন দে, কিন্তু আহ, কোম্পানির উইগুকিন খুনরুজা বিদেশি কর্মীরা মানুন বেশি গিয়কনি উৎসাহিত দেয়, বেরিয় এবং দয়ালু। আফুলতে নুন অসুস্থ হলে বানজাং নিমি কোম্পানির বস ফিওমনে খাজ মানে কি? একসাথে যান। এটা হলো। তাহলে আবার বলতেছি, ইউসুফ সাহেবের কোম্পানির কাজের পরিবেশ কেমন? কয় খুব ভালো, পরস্পর জন্মদিন আসলে আমরা একে অপরের সাথে কি খাবার খেতে যাই। এভাবে বলছে তোমার উপরের কর্মকর্তারা কেমন? কয় সবাই অনেক দয়ালু। আগং সাহেবের কোম্পানি কেমন? কয় উরি হয়েছা মুইমি মানে মিটিং তেমন নাই, কিন্তু কোম্পানির বিদেশি কর্মীরা বেশি কি দয়ালু এবং দয়ালু এবং উৎসাহ দেয়। আফুলতে অসুস্থ হলে বানজাং বস পিয়ংনে খাজুসে একসাথে হসপিটালে নিয়ে যান। এটা আমরা দেখলাম। পরেরটা দেখি।
এখানে পরেরটা হলো কোম্পানিতে কর্মীদের সাথে মিদ্যা, মিদ্যা মানে কি বিশ্বাসী, বিশ্বাসী, উইজিদা আপনার নির্ভর করা, আকিদা কি আপনি ধরে রাখা, হারুদা মানে কি অনুসরণ করা, হোয়ারুল নেদা, এক্ষেত্রে ভালো করে খেয়াল করবেন, একটা হলো আহ রাগ ঝেড়ে দেওয়া আর কি, নেদা, নেদা শব্দের অর্থ হলো রাগ ঝেড়ে দেওয়া, সাজুঙ্গি নেদা বিরক্ত আশা। তাহলে নেদা শব্দের অর্থ হলো কি নেদা, নেদা মানে রাগ ঝাড়া, রাগ ঝাড়া, নেদা শব্দ হলো বিরক্ত আশা, বিরক্ত আশা। এরপরে নেদা শব্দ হলো টাকা দেওয়া, টাকা দেওয়া, এটা খেয়াল রাখবেন। মালদা থুম, এই মালদা থুম আছে যেখানে সাউম, সাউদা, সাউ মানে ঝগড়া সেখানে। সুরিরুল চিরুদা, এখানে একটু খেয়াল করবেন, সেটা হলো যখন অতিরিক্ত চিৎকার করে, সরি হয় চিরুদা, ওয়ে হাদা ভুল বুঝলে হয়। এখানে ছবি দেখেন, এখানে যে ভেঙে গেছে, এই লোকটা বলছে তুমি ভেঙে গেছে, এখন এখানে এখানে যখন ভুল খুলে যায় তখন হয় খুলদা, খুলদা মানে খুলে যাওয়ার, আগের ছবিতে ছিল। আর সাগোয়া, তাহলে সাগোয়া, সাগোয়া মানে কি আপেল, আবার সাগোয়া মানে ক্ষমা চাওয়া, তো হয়ে হাদা মিলমিশ হয়ে যাওয়া, একটু দেখলাম। এরপরে গেনতে মানে এ কে, জাকু মানে প্রায়, বুজাং মানে বুজাং নেই, সেঙ্গাক মানে চিন্তা, নল্লিদা মানে টিস করা, জানসুরি গালাগালিজ করা, খুঁড়ে দে ও, খাক্কুম মানে মাঝে, মুসব্দা মানে ভয় পাওয়া, সাগোয়ানাদা মানে দুর্ঘটনা হওয়া। আচ্ছা পরেরটা দেখি, গদনীয় শব্দটা কি বুঝাবে তাই না আপু দিলেন। পরে দেখি দ্বিতীয় গল্পটা। খাল্লসি খিবুনি আনজোয়া বইন্দি, খিবুনি মানে কি মন ভালো দেখায় না, মুসনি কি ব্যাপার, কি হয়েছে, কি সমস্যা। বুঝাং নেই, বুঝাং নেই মানে কি বস, জ হানতে জাকু, জ মানে কি আমার সাথে, আমার সাথে প্রায় কি করে বানমা নিচু ভাষা বলে, নিচু ভাষা কথা বলে। এরপরে বলছে বুজাংনিম খাল্লসি সিন হেগে মানে কি দয়ালু সততার সাথে, সেঙ্গা চিন্তা করার কারণে, বানমাল মানে কি নিচু ভাষা করে, তোমাকে অনেক ভালোবাসে দয়ালু ভাষা, এই জন্য তোমার সাথে কি নিচু ভাষায় কথা বলে। হানগুক এসো কোরিয়াতে সিনহান সারামেগে মানে কি যারা খুব দয়ালু তাদেরকে বানমাল হাসি মানে কি নিচু ভাষায় কথা বলে। বুজাংনি বানমাল হানুন সারামিদো ইসয় মানে কি আহ তোমার বস কথা এই নিচু ভাষায় কথা বলে, তাই তো না? খুঁড়েও তাই তাই। ফ্রম বুজাংনিম জরুল মুশি হামতে আনিকে, তাহলে আমাকে কি ভয় দেখায়? খুঁড়ে দো খাকুম, খুব মাঝে মাঝে কি করে, খুব জোরে, হ্যাঁ, ভয় ভীতিকর কথা বলে। হয় ইল হালতে ছুরি সিনুন গো, এটা কি চিৎকার করে কথা বলতে হয়, হ্যাঁ কথা বলে, তাই না? সাগো নামিয়ন, যাতে দুর্ঘটনা না না ঘটে এই কারণে কি করে মালিক সাগো নামিয়ন দুর্ঘটনা কারণে এরকম করে জোরে করে শব্দ করে, তাই না? আর যাতে কেন, যাতে দুর্ঘটনা না আসলে কি করে এরকম করে। হ্যাঁ জেগা বুঝায়নি হয়ে আছে, ভুল বুঝেছিলাম, বিষয়টা এরকম। আমরা একটু ভালো করে দেখি। এক নম্বর হলো খাল্লু সাহেব, বুঝে বস আর খাল্লু সাহেবের কথা, মনটা ভালো দেখাচ্ছে না, কি সমস্যা? কয় বস আমার সাথে প্রায় খারাপ ভাষায় কথা বলে। কয় বুঝানিম খাল্লুসি সিনহাগে, মানে কি দয়ালের সাথে চিন্তা করার কারণে এরকম করে। হানগুকে যারা কোরিয়াতে ওদেরকে ভালোবাসে বা দয়ালু তাদের সাথে এরকম করে কথা বলে। বুজাংনিম এই তোমার মতো এরকম আছে, বুজাংনিমও দয়ালু আর কি। আহ তাই আহ বুজাংনিম আমার সাথে ভয়ভীতিকর কথা বলে, এটা কি ভয়ের কথা না? কয় ইল হালতে জোরে করে চিৎকার করার কারণ হলো যাতে তুমি ভয় না পাও। এইটা হলো মোটামুটি দ্বিতীয় গল্প। আর গল্পটা তো অনেক বড়, খুব ইম্পর্টেন্ট আর কি, এটা আমরা আলোচনা করবো ইনশাল্লাহ কোনো একটা গ্রুপে। তারপর হালকা হালকা হুইসিক মুনহা, এই কোরিয়াতে কারখানায় কলিগদের মাঝে সুন্দর একটা ভালো সুসম্পর্ক গড়ায় রাখার জন্য কি করে খাবারের একত্রিত সাধারণত কাজ শেষের পরে সন্ধ্যার সময় এটা নির্দিষ্ট করা হয়। কোম্পানিতে হুইসিকে সামসক যারা অংশগ্রহণ করে একসাথে খাবার খেয়ে খাবার খাওয়ার সাথে একসাথে কি করে সুন্দর, হ্যাঁ জুলগবদা শিগান বনান, মানে সুন্দর একটা সময় তারা অতিবাহিত করে। ঐশিক চারিয়ে সাধারণত কাজের সম্পর্কিত কথার চেয়ে ব্যক্তিগত জীবন নিয়ে, বিশেষ করে সুইমিং, সাধারণ জীবনযাপন সম্পর্কিত গল্পগুলো শেয়ার করা হয়। ইরন হানগুক ঐশিক মনোহানুন জিগজাঙে মানে কোম্পানির অভ্যন্তরে সুসং খোয়ানকে মানে কি একটা সুসংগঠিত সম্পর্ক শক্তিশালী করার কারণে একটা টিম ওয়ার্ক গঠন করে। এরপরে বলছে কোম্পানিতে শিক্ষা হামকে সুদ, যখন হুইসিকে যায় তখন কি করে সুদ প্রদান করা হয়। উঁচু কর্মকর্তা কলিগদের একসাথে মদ শেয়ার করে তারা খাওয়া খায়। এবং ধর্মীয় সমস্যা থাকলে কেউ যদি খেতে না চায় তাহলে কি করবে, জিখিয়ে খজল, এই খজল শব্দটা হিট করবে, এটা হলো প্রত্যাখ্যান করার সুযোগ আছে। বর্তমানে আহ হুইসিকে প্রবেশ করেছে দুপুর বেলাও এই করা হচ্ছে, কি বলে হচ্ছে আপনার হুইসিক হয়ে থাকে। এবং মদ পানের চায়ে বিভিন্ন ধরনের কি করা আহ অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে, ব্যক্তিগত জীবন নিয়ে খেলাধুলা করা হচ্ছে, এই বিষয়গুলো। মদ একসাথে পান না করে হুইসিক মুনুয়া ইকসুক হাজি আনুন উইগু খুনুরোজা, যারা মদ পান করে না এরকম যারা আছেন তাদের জন্য কি করা হচ্ছে, ধর্মীয় দুধ পান করা অথবা হচ্ছে আপনার চা পান করার বিষয়গুলো আছে, এটা আমরা আলোচনা করবো পরবর্তীতে। তাহলে এটা কি বললাম, তাহলে মিদজুলটা কি ছিল, নানুন থুংরি ও দুলগোয়া সাইগা জয়, তাহলে সাইগা জয় আমার কোম্পানির কলিগদের সাথে সম্পর্ক ভালো, সুন্দর। খিসুক সায়ে খিউসিগুল, খিউসিক মানে কি নিয়ম, কোম্পানির নিয়ম কি আসে না নিয়ম খিউসিগুল জিকি হয়, কিউসিক আছে যেখানে জিকি আছে সেখানে। নমু থৌয়াসো খুব গরম হলে সাজুং, সাজুংই হয় নেদা, সাজুংই হয় কি নেদা, এটা হিট কিওয়ার্ড গুলো দে। জাগবগুল ইবলতে জিফর, জিফর মানে কি চেইন, চেইন কি করতে হয় চেইন, চেইন উল্লিসে জিফরুল ওল্লাদা হয়, ওল্লাদা। আর এখানে বলছে মেয়েদা, তাহলে এটাও মিথ্যা, এটাও মিথ্যা, এটাও মিথ্যা, তাহলে এক নাম্বারটা উত্তর আমরা পেয়ে গিয়েছি। হ্যাঁ, আহ, এরপরে হচ্ছে আমরা উড়ি হয়েসানুন আমাদের কারখানায় টি শার্ট, টি শার্ট পরিধান করে ওকে শুরু করতে হয়। উড়ি হয়েসানুন গুণিকিকা, তাহলে আমাদের কোম্পানির নিয়ম কি কঠোর, উমজিব কঠোর, তাক তাক শক্ত, জাইরবদা স্বাধীন না খাদারবদা, কঠোর কঠিন দিবে। তাহলে আমাদের যেহেতু টি শার্ট পরে কাজ করে ওই কোম্পানির নিয়ম কানুন কি অনেকটা সহজ আর কি, তাহলে এটা হলো স্বাধীন, জাইরবদা হবে, জাইরবদা স্বাধীন। এরপর বলছে এই একটা মেসেজ দিতে সঠিক বিষয়টা চাইছে কে, আগং, আগং আর জাহারা। মেসেজটা লিখছে কেডা, প্রথমে লিখছে আগং, জাহারা ওয়াজে ওয়ান এসো মিয়ান হেও, এই পুরুষটা প্রথমে কি চাইলো, আহ, ক্ষমা চাইলো। মহিলাটা বলছে না দো হোয়ান এসো মিয়ানে, মহিলাটাও কি হলো আমি ক্ষমা চাচ্ছি। নেইল নেগা কফি শপে সালকে, আমি তো কফি কিনে দেবো, উড়ি খাচ্ছি কফি, একসাথে আমরা কফি পান করবো। এখন বলছে দু সারাম ওয়াজে গতকাল, গতকাল সাউদা মারামারি বা ঝগড়া করেছে, কথা ঠিক আছে না মোটামুটি আমরা ধরে তাহলে এটা মোটামুটি ধরে আছে। তারপর বলছে ইওজা মঞ্জ মহিলাটি, মহিলা প্রথম, প্রথমে ক্ষমা চেয়েছে, এটা এটা মিথ্যা না, প্রথমে ক্ষমা চেয়েছে পুরুষটা। নামজানুন আজিক, তো আজিক মানে কি এখনো, মহিলাটা কি পুরুষটা কি এখনো রাগ করেছে না, পুরুষটা তো রাগ ভেঙে গেছে, রাগ ভেঙে গেছে, তাহলে এটাও মিথ্যা কথা, এটা ভেঙে গেছে। দুসারাম অনুল আজকে কফি শপে যাবে না নেই, তাহলে উত্তর এক নাম্বারটাই উত্তর হবে। বুঝতে পেরেছি মোটামুটি, যাক আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আগামী ক্লাসে আমরা আরো আলোচনা করবো বাকিগুলো নিয়ে। সবাই আমাদের ক্লাসগুলো ফলো রাখবেন ইনশাল্লাহ। AKLC একাডেমির প্রতি দয়া করে। চৌত্রিশ নম্বর অধ্যায়টা লাগবে না, পঁয়ত্রিশ নম্বর অধ্যায় আলোচনা হবে। আসসালামু আলাইকুম।